যখন মেয়ে ছেলের আপনার এদিকে বিয়ে শাদী হয়, তো নতুন বউ যখন গাড়িতে চড়ে তো কান্নাকাটা করে যে ভাই কথা বলবেন, ওই হ্যাঁ মানে চুপচাপ বসে থাকবেন না, একটু হ্যাঁ হো করতে হবে, তাহলে ভালো লাগবে। আরে জালসা শুনছে বা বুঝতে পারছে। আর যদি ওই মূর্তির মতন ষষ্ঠী হলে ছেড়ে দেন, বসে আছে না একদম করে পলক মারামারি বাদ, তাহলে ভালো লাগবে না ভাই, বুঝতে পেরেছেন নাকি? তো যখন বিয়ে হয় তো নতুন বউ গাড়িতে চড়ার সময় কাঁদে না এমনি খুশি মনে চড়লে গাড়িতে? কি ভাই কাঁদে? আমাদের দিনাজপুরেও কাঁদে ভাই। তো কেন কাঁদে? যে যদি না কাঁদে গাড়িতে চড়ে নেয় তো মেয়ে ছেলের মধ্যে একটা কথা মানে ওকে রাগাইবে আর একটা বদনাম করবে যে হাটে ছুরির কত বিয়ে করার মন ছিল যে একটুকাও কাঁদলে না গাড়িতে সাড় সাড়িয়ে চড়ে নিলে, মানে এই বলে একটা বদনাম হয়ে যাবে। তো এই কারণে ভোগা দিয়া গাড়িতে চড়ার সময় মুখখানকে ক্যাচ ম্যাচ করে গেবে না নে গা মরে গেল গা না নে, দৌড়িয়ে যা ভাবির গলা যা ভাবে গে মরে গেল, এর গলা ওর গলা ধরে, দা লাস্ট ওর মার গলা ধরে কইছে মা গে, কইছে কিরে বেটা, কইছে ন থেকে দশে দিন পা, আর এটাও পুরুষ আমার থাকে কি না গে মা। তখন লইয়ার স্বামী পাঞ্জরে খাড়িয়েছিল যে লইয়া বউ গাড়িতে বসবে বোলেরোতে স্করপিওতে, তোর পাঞ্জরে বসবো। এখন নতুন সিস্টেম চালু হয়েছে, বেহাইয়া সিস্টেম এখন চালু হয়েছে। আবার নতুন জামাই পেলে নতুন বউয়ের কাছে বসবে ও, বাড়ি যা বসতে হবে মানে জিন্দগিতে এই যে বসবে ও। তো ই তখন ওখানে দাঁড়িয়ে আছে, দিয়া বলছে যে ই চিন্তা করতে হবে না। কইছে কেনে? কইছে আমারও একুশ থেকে বাইশ, আর তুই থাকিস নিয়ে যাইস। তখন লইয়া বউ কইছে মাগে আর ছাড়ান নেওয়া যাবে না গে মা। কইছে কেনে? কইছে হার থেকে ডবল বেশি হয়ে গেছে। বুঝতে পারলেন? তো ওইরকম যদি আপনারা উঠাউঠি করেন, কটবেশ করেন, তো আমারও একুশ থেকে বাইশ।